বিনিয়োগকারী, আমার প্রিয় ফলোয়ার্স এবং ভিউয়ার্স, আমি নোমান, AFX YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। প্রতি সপ্তাহের শেষ দিকে পূর্বে আমি যে সমস্ত সেক্টরের এবং বিভিন্ন কোম্পানির চার্ট অ্যানালাইসিস করেছিলাম সেই সমস্ত কোম্পানির আপডেট বা ভিডিও ইতিমধ্যে ধারাবাহিকভাবে আপলোড করে যাচ্ছি। তারই ধারাবাহিকতায় আমরা এই সপ্তাহে আমি আরও কিছু স্টকের রিভিউ ভিডিও বা আপডেট আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করি এই রিভিউ ভিডিও আপনাদের ট্রেড করার ক্ষেত্রে এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে উপকার হবে। তো আপনারা ভিডিওগুলো টেনে টেনে দেখবেন না, আপনারা পূর্বে আমি যেই অ্যানালাইসিস দিয়েছিলাম সেই অ্যানালাইসিসগুলো এখানে আপডেট ভিডিওতে সংযুক্ত করা হবে। আপনারা এক্ষেত্রে পূর্বের যে অ্যানালাইসিস সেগুলো দেখে নেবেন, একই সাথে পুরো ভিডিওটি দেখে নেবেন। তাহলে আপনি যে একটা কোম্পানির যে চার্ট প্রাইস যে ধারাবাহিকতা সেটা আপনি তখন আরও ক্লিয়ারলি বুঝতে পারবেন। যে বিনিয়োগকারী, আমি যে আপডেট বা রিভিউ ভিডিওগুলো আপনাদের সাথে এখন ধারাবাহিক শেয়ার করতেছি তার উদ্দেশ্য হচ্ছে আমরা অতীতে যে আলোচনাগুলো করেছিলাম এবং যে সমস্ত স্টকগুলো আলোচনা করেছিলাম সেই স্টকগুলো আমাদের আলোচনার সাথে মার্কেটের যে চলাচল সেটা কতটুকু কার্যকর এবং আমাদের অ্যানালাইসিসগুলো ঠিকভাবে কাজ করতেছে কিনা এবং আপনারা যারা ট্রেড করতেছেন আমাকে দেখে বা আমাকে ফলো করে তাদের ট্রেডগুলো সঠিকভাবে হচ্ছে কিনা সেটা আপনারা নিজেরা বোঝার জন্য, একই সাথে আমিও বোঝার জন্য আমি এই রিভিউ ভিডিওগুলো এখন থেকে ধারাবাহিকভাবে বেশ কিছুদিন যাবৎ প্রতি সপ্তাহের শেষে আলোচনা করে যাচ্ছি এবং আশা করি ভবিষ্যতেও এই রিভিউ ভিডিওগুলো ধারাবাহিকভাবে আপনাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করব। তো আপনারা এই রিভিউ ভিডিওগুলো অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এতে করে পূর্বে আমরা যে আলোচনা করেছিলাম চার্টের, ভবিষ্যতে আমাদের পূর্বের আলোচনার ধারাবাহিকতায় টেকনিক্যাল অ্যানালাইসিস কতটুকু কার্যকর এবং কিভাবে কাজ করতেছে এবং ভবিষ্যতের যে আপনারা যে ট্রেড করবেন, পূর্বে যদি আমাদের আলোচনাগুলা সঠিকভাবে অ্যানালাইসিস করা হয় এবং সেই অনুযায়ী মার্কেট চলাচল করে তাহলে ভবিষ্যতে আপনারা ট্রেড করার জন্য আপনাদের কনফিডেন্স লেভেল আবারও বেড়ে যাবে এবং আপনারা আমার অ্যানালাইসিসগুলো আরও ভালো করে বুঝতে পারবেন। সেজন্য আমি এই ধারাবাহিকভাবে আপডেট ভিডিও বা রিভিউগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছি। আশা করি এই রিভিউ ভিডিও বা আপডেট ভিডিও এগুলো আপনাদের আগামী দিনে ট্রেড করার ক্ষেত্রে খুব ভালো করে আপনাদের জন্য আগামী দিনে ট্রেড করার ক্ষেত্রে এই রিভিউ ভিডিওগুলো আশা করি আপনাদের উপকারে আসবে। চলুন আমরা রিভিউ ভিডিওতে চলে যাই। বিনিয়োগকারী, আমি এখন AFX YouTube চ্যানেলের পেজে আছি। আপনারা ইউটিউব চ্যানেলের পেজটি দেখতে পাচ্ছেন। আপনারা এখানে ইউটিউব চ্যানেলটিতে এসে AFX এই ইউটিউব চ্যানেলটিতে এসে এখানে প্লেলিস্টে চলে যাবেন। প্লেলিস্টে গেলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন DSE stock review নামে আমাদের একটা প্লেলিস্ট আছে। এই প্লেলিস্টে ইতিমধ্যে আমি 17টা কোম্পানির টেকনিক্যাল চার্ট আপডেট বা রিভিউ ইতিমধ্যে আমাদের হয়ে গেছে। আপনারা এখান থেকে সে সমস্ত ভিডিওগুলো আপনার প্রয়োজন অনুযায়ী যে সমস্ত কোম্পানির স্টক অ্যানালাইসিস আপনার প্রয়োজন হয় আপনি এখান থেকে দেখে নিতে পারেন। আপনি যদি এই ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন অথবা এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এতে করে আমাদের প্রতিদিনের নতুন যে ভিডিওগুলো আছে তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এখন যেই কোম্পানির চার্টটি আপডেট দিব বা রিভিউ করব সেটা হচ্ছে kds। চলুন আমরা kds এর আপডেট ভিডিওতে চলে যাই। আপডেট ভিডিও দেওয়ার পূর্বে আমরা গত ভিডিওতে আমি কি বলেছিলাম সেটা একটু এক নজর দেখে নিই।
আপনারা kds এর একদিনের চার্ট দেখতে পাচ্ছেন। kds আমরা এখানে দেখতে পাই গত 27শে অক্টোবর 2024-এ 28 টাকা 10 পয়সা এখানে একটা সাপোর্ট নেয়। এরপর kds এখান থেকে উপরের দিকে একটা মুভ দেয়। আমি এই মুভটাকে ওয়েভ 1, এরপর এখানে যে কারেকশান হয় ডাউন, এটা ওয়েভ 2, এরপর আবার এখান থেকে একটা আপ হয়, এই আপটাকে আমি ওয়েভ 3, এবং এখানে ওয়েভ 4টা অনেক সময় নিয়ে কারেকশান হয়, এখানে ওয়েভ 4। বর্তমানে kds ওয়েভ 5-এর উদ্দেশ্যে উপরের দিকে মুভ দিচ্ছে। এক্ষেত্রে আমরা বলতে পারি ওয়েভ 5-এর আমি এখানে দুইটা রেসিস্ট্যান্স লেভেল ড্র করার চেষ্টা করি, একটা হচ্ছে 55 আর একটা হচ্ছে 61। তো আপনাদের যাদের কাছে kds আছে তারা এই দুইটা লেভেলকে টার্গেট করতে পারেন, 55 টাকা এবং 61 টাকা। এই দুইটা লেভেলে যে কোনো একটা লেভেলে গেলে আপনি যদি প্রফিটে থাকেন সেখান থেকে kds এর প্রফিটটা আপনি টেক করে নেবেন, কারণ এখানে যখন আবার ডাউন হবে তখন এটা অনেক স্পিডে হবে এবং অনেক নিচে নেমে যাবে, ডিপ কারেকশান হবে। সাধারণত এই ধরনের যে ডায়াগোনাল ইম্পালসগুলো আছে এগুলো যখন কারেকশন হয় সেগুলো ডিপ কারেকশন হয় এবং অনেক ফাস্ট বা দ্রুত গতিতে হয়।
সম্মানিত বিনিয়োগকারী, স্ক্রিনে আপনি এখন kds এর একদিনের চার্ট দেখতে পাচ্ছেন। আমি গত 1 সেপ্টেম্বর kds এর যে আলোচনাটি করি সেখানে প্রাইস ছিল তখন এখানে আপনারা দেখতে পাচ্ছেন 45 টাকা বা এর আশেপাশে। আমি তখন বলেছিলাম kds এখানে ওয়েভ 5-এ চলাচল করতেছে এবং ওয়েভ 5টা 55 টাকা পর্যন্ত উপরে উঠতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন kds পরবর্তীতে আমরা দেখতে পাই 9 সেপ্টেম্বর, এক সপ্তাহ পরে 53 টাকা 50 পয়সা। আমরা যে 55 টাকা যে ফরকাস্ট করেছিলাম আমি 55 টাকা এই লেভেলটা টাচ করতে পারিনি, 53 টাকা 50 পয়সা পর্যন্ত উপরে উঠে এরপরে kds নিচের দিকে নামে। এবং আপনারা আমার সেই 1 তারিখের ভিডিও দেখতে পেয়েছেন, আমি বলেছিলাম যখন এখানে ওই 5টা শেষ হবে তখন kds এভাবে ধারাবাহিকভাবে নিচের দিকে কারেকশান মুভে চলে যাবে এবং যখন এই কারেকশানটা হবে সেটা অনেক স্পিডে হবে। তো আমরা দেখতে পাই গত 9 সেপ্টেম্বর মার্কেট যখন 53 টাকা 50 পয়সা এই লেভেলটা টাচ করে, এরপর আমরা দেখি kds এখানে ধারাবাহিকভাবে নিচের দিকে ডাউন হচ্ছে। তো এই ডাউনটা এখানে আরও নিচে হবে এবং এখানে kds আমরা আগামী দিনে এখানে আপনারা দুইটা সাপোর্ট লেভেল দেখতে পাচ্ছেন 37 টাকা 80 পয়সা এবং 32 টাকা 90 পয়সা। তো আমরা আগামী দিনে kds এখানে এইভাবে 37 টাকা 80 পয়সা, আর যদি 37 টাকা 80 পয়সা এই লেভেলটা ব্রেক করে তখন এটা আরও নিচে নেমে 32 টাকা 90 পয়সা এ পর্যন্ত নিচে নামার একটা সম্ভাবনা আছে। তো আপনাদের যাদের কাছে kds আছে এবং আপনারা যারা আমাকে ফলো করেন আশা করি আপনারা এই লেভেল থেকে এক্সিট হয়ে গেছেন। আর যারা এখান থেকে এক্সিট হতে পারেননি তাদেরকে আপাতত আরও বেশ কিছুদিন অপেক্ষা করতে হবে। যখন এখানে kds এর প্রাইস 37 টাকা 80 পয়সা অথবা 32 টাকা 90 পয়সা, এই দুইটা লেভেলের যে কোনো একটা লেভেল পর্যন্ত ডাউন হবে এবং এই সাপোর্ট লেভেল থেকে যদি এখানে কোনো রিভার্সাল সিগন্যাল আপনারা দেখতে পান, তখন আপনারা এই দুইটা লেভেলের কোনো একটা লেভেল থেকে পাইতে যেতে পারেন। আপনারা এখানে দুইটি ভার্টিক্যাল লাইন দেখতে পাচ্ছেন, এই ভার্টিক্যাল লাইনগুলো হচ্ছে টাইম পিরিয়ড। তো kds এখানে যে 37 টাকা 80 পয়সা বা 32 টাকা 90 পয়সা, এই দুইটা লেভেলে কখন পর্যন্ত, কোন সময় ভিতরে এই দুইটা লেভেল পর্যন্ত নিচে নামতে পারে, সেজন্য আমি এখানে সম্ভাব্য দুইটা টাইম অ্যানালাইসিস করার চেষ্টা করলাম। একটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এটা 23শে নভেম্বর 2025, আর একটা হচ্ছে ফেব্রুয়ারি 2 তারিখ 2026। আশা করি এই দুইটা তারিখের যে কোনো একটা তারিখের ভিতরে kds এখানে যে 37 টাকা 80 পয়সা এবং 32 টাকা 90 পয়সা এই লেভেল পর্যন্ত নিচে নামতে পারে। এখানে একটা স্পেশাল নোট আপনাদের জন্য, এখানে যে তারিখটা 23শে নভেম্বর 2025, আশা করি kds এই সময়ের ভিতরে এই সাপোর্ট লেভেলগুলো টাচ করার সম্ভাবনা বেশি। যতদিন না এই তারিখের ভিতরে kds এই লেভেলগুলো টাচ করতেছে, আপনারা এখানে বাইতে যাবেন না। আপনারা এখানে 23শে নভেম্বর এই তারিখ পর্যন্ত অপেক্ষা করতে পারেন। এর ভিতরে kds এখানে তার নিচের যে কারেকশন মুভ, এটা যে টোটাল যে এটা এই যে পাঁচটা সাব ওয়েভ, তখন এটা পুরোটা একটা ওয়েভ 1 হয়ে যাবে। এরপরে এখানে ওয়েভ 2, তো এই ওয়েভ 2 টাইম পিরিয়ড হচ্ছে 23শে নভেম্বর 2025। এই সময়ের ভিতরে kds এখানে নিচে কারেকশানে এই সাপোর্ট লেভেলগুলো টাচ করবে। তারপর আশা করি এখান থেকে kds আবার উপরের দিকে একটা মুভ দিবে এবং এই মুভটা অনেক বড় মুভ হবে। আপনাদের যাদের kds এ ইন্টারেস্ট আছে তারা এই দুইটা সাপোর্ট লেভেল থেকে বাইতে যেতে পারেন। পরবর্তীতে এখানে kds 80 থেকে 90 টাকা এই লেভেল পর্যন্ত উপরে ওঠার সম্ভাবনা খুব বেশি। এটা 100 টাকাও যেতে পারে, তবে সেটা পরবর্তীতে আমি যখন এখানে এই সাপোর্ট লেভেলগুলোতে kds ডাউন হবে চেষ্টা করব এখান থেকে আবার আপনাদেরকে kds এর আপডেটটা দেওয়ার জন্য। তো এটা ছিল আমার kds এর সার্বিক আগামী দিনে কেমন হতে পারে তার একটা টেকনিক্যাল চার্ট অ্যানালাইসিস। আশা করি এটা আপনাদের কাজে আসবে। পরবর্তী টেকনিক্যাল চার্ট অ্যানালাইসিস আবার আপনাদের সাথে কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।